হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা ভিডিও করছি। আমি ড্রেসিং টেবিলের একটা সম্পূর্ণ ভিডিও করছি। ড্রেসিং টেবিল বানানো হয়েছে এমন একটা ভিডিও। আজকে ড্রেসিং টেবিলের ড্রয়ার সেট করবে, পাল্লা সেট করবে, তো সেই ভিডিওগুলো আমি করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতে পারছেন এদিকে আবার ওয়াল ক্যাবিনেট, ওয়াল শোকেস রয়েছে। ওয়াল শোকেসটা কমপ্লিট, খালি উপর করে কার্নিশ মারলেই ওয়াল শোকেসটা কমপ্লিট হয়ে গেছে। তো ওইটা বাদ দিয়ে এখন
তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট করুন।
আর টেপ ওয়ান তো ঘরের মধ্যে তো কোনো জায়গায় খুঁজে খুঁজে পেলাম।
থ্রিএস কনে টেপ থ্রিএস কনে তোরা দেখিস নি নাকি? হ্যাঁ, কাজে নাইস, কাজে আসনি কে? লাইক কমেন্ট তো আছে, সবাই সাপোর্টও করবার সাথে সাথে সাপোর্ট না করলে তোমাকে বাড়ির পথে তুলে নিয়ে আসবো। যেরকম রাত তুলে তুলে নিয়ে আসছিলাম, ওরকম করে তোমাকে তুলে নিয়ে আসবো। সাপোর্ট না করলে বুঝতে পেরেছো? হুম, জীবন তো।